সামনে পয়লা জানুয়ারি আসছে না আসছে না? আসছে। মুসলমানের ছেলেরা এদেরকে যত মানা করো না কেন কোনোদিন শুনবে না। ও ঠিক ঢোল বাজনা আগে থেকে এখন থেকে বুকিং হয়ে গেছে। পয়লা জানুয়ারি মোটামুটি jharkhali যাবে, গদখালি যাবে, ওদিকে Science City যাবে, একেবারে ধেন্তা ঠিক নাচতে নাচতে চলে যাবে। যায় না যায় না? যায়। পয়লা জানুয়ারি যাবে। কিসের জন্য যাবে? না ইহুদি, খ্রিস্টান, নাসারা তারা তো জাহান্নামী। হ্যাঁ, তারা যদি এই অবস্থায় মৃত্যুবরণ করে তারা জাহান্নামী। তাদের বিশ্বাস কি? যে এই দিনে যদি আমরা আনন্দ করি তা সারাটা বছর আমরা আনন্দ ফুর্তিতে আমাদের দিন কেটে যাবে। এটা তারা বিশ্বাস করে না করে না? বিশ্বাস করে। আপনারা জ্ঞানী গুণী মানুষ, শিক্ষিত মানুষ, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই। এই যে বছরটা পার হয়ে যাচ্ছে, কত এটা দু হাজার তেইশ সাল, কি পড়বে এবারে? দু হাজার চব্বিশ। তাহলে দু হাজার চব্বিশের প্রথম দিনে আমরা আনন্দ করছি। কি করছি? আনন্দ করছি। কেন না দু হাজার তেইশ পার হয়ে গেছে। আপনারা জ্ঞানীগুণী মানুষ, শিক্ষিত মানুষ, আপনারা বলুন, যার কাছ থেকে সময় চলে যায়, সময় পার হয়ে যায়, সময় অতিবাহিত হয়ে যায়, ওই মানুষটার কি আনন্দ করার দিন? একজন ছেলে, শিক্ষিত ছেলে, সে পড়াশুনো করে, তার পরীক্ষা হয় না হয় না? পরীক্ষা হয়। সময় থাকে কতক্ষণ? তিন ঘন্টা। তো ওই তিন ঘন্টায় সে পরীক্ষা দিচ্ছে। তো যে বুদ্ধিমান, যার বিবেক আছে, মেধা আছে, সে কি করবে? ওই তিন ঘন্টা সময়টা কাজে লাগাবে। যেমনি একটা ঘন্টা হওয়ার পরে ঘন্টা পড়ে যাবে, ওর গা থেকে বল বল করে ঘাম বার হবে। কেন না আমার তিন ঘন্টা সময় থেকে এক ঘন্টা পার হয়ে গেছে, আমার কুড়িটা প্রশ্ন ছিল, আমি পাঁচটা দিয়েছি, এখনো পনেরোটা আমি অ্যান্সার করতে পারিনি। তার গা থেকে বল বল করে ঘাম বার হবে। আর যার কোনো চিন্তা চেতনা নেই সে বগল বাজাবে। সে জানবে আর একটা ঘন্টা পড়লে আমি খাতাটা জমা দিয়ে বাড়ি চলে যাব। আর যার পরীক্ষার প্রতি মনোযোগ আছে, লেখাপড়ার প্রতি মনোযোগ আছে, সে কি বগল বাজাবে? বগল বাজাবে না। আপনারা বলুন, এই তিনটে ঘন্টা পার হয়ে যাওয়ার পরে যে বগল বাজালো আর যে বগল বাজালো না, দুজনার পরিস্থিতি কি এক? না। যে বগল বাজালো না সে সফলতা অর্জন করলো, সে কামিয়াব হলো, সে পরীক্ষায় পাশ করলো। আর যে বগল বাজিয়ে তাড়াতাড়ি খাতাটা জমা দিয়ে চলে গেল, আনন্দ ফুর্তি করলো, তার জীবনটা বেকার। হে মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, তরুণরা, তোমার হায়াত থেকে দু হাজার বাইশ পার হয়ে গেছে, তোমার হায়াত থেকে দু হাজার তেইশ পার হয়ে গেছে, তুমি আফসোস করতে পারলে না, দুঃখ করতে পারলে না, তুমি দু হাজার চব্বিশে আনন্দ করছো। হ্যাঁ, তুমি তো ওই পরীক্ষায় যে বগল বাজাচ্ছিল তার মতো তুমি। হ্যাঁ, তুমি কিসের আনন্দ করছো? একটা বছর পার হয়ে গেছে, তুমি কোনো মানুষের সাথে সৎ ব্যবহার করতে পারলে না। একটা বছর পার হয়ে গেছে, তুমি এক রেখাত নামাজ পড়তে পারলে না। একটা বছর পার হয়ে গেছে, তুমি মায়ের সাথে এখনো সৎ ব্যবহার করতে পারলে না। একটা বছর পার হয়ে গেছে, তুমি তোমার বিবির হক আদায় করতে পারলে না। একটা বছর পার হয়ে গেছে, তুমি এখনো মসজিদে মাথা ঠেকাতে পারলে না। একটা বছর পার হয়ে গেছে, তুমি এখনো মদের গ্লাসটা ছাড়তে পারলে না। একটা বছর পার হয়ে গেছে, তুমি এখনো চুল্লুর নেশাটা ছাড়তে পারলে না। একটা বছর পার হয়ে গেছে, তুমি এখনো লটারিটা ছাড়তে পারলে না। একটা বছর পার হয়ে গেছে, তুমি ভাইয়ের হকটা এখনো আদায় করতে পারলে না। একটা বছর পার হয়ে গেছে, তুমি এখনো জুয়ার আড্ডাটা ছাড়তে পারলে না। একটা বছর পার হয়ে গেছে, তুমি এখনো পরনিন্দা, পরচর্চা, গীবত গিল্লায় পড়ে আছো, সেটা তুমি ছাড়তে পারছো না। একটা বছর পার হয়ে গেছে, তুমি মানুষের উপরে জুলুম করতে, অত্যাচার করতে, নির্যাতন চালাতে, সেটা তুমি এখনো বন্ধ করতে পারতে না। একটা বছর পার হয়ে গেছে, তুমি তোমার জবানে একবার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা একবার জবানে উচ্চারণ করতে পারলে না। তুমি একটা বছর পরে বগল বাজাচ্ছ আর আনন্দ করছো। হ্যাঁ, মুসলমানের ছেলেরা, সময় পার হয়ে যাচ্ছে। হঠাৎ করে মসজিদে এলান হয়ে যাবে, অমুক ব্যক্তি ইন্তেকাল করেছে। এলান হয় না? হয় না? হ্যাঁ, হয় না? হয় না? আমার এলান ফজরে হতে পারে না? পারে না? পারে কি পারে না? এলান হতে পারে, কিন্তু আমাদের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। আমরা মনে করছি আমরা এমনি এসেছি আর এমনি চলে যাব, আমাদের কোনো হিসাব নিকাশ হবে না। হ্যাঁ, হবে বলে মনে হয় আপনাদের? হবে না? আমরা কোথায় ছিলাম বলেন দিন? আলমে আরওয়াহ, রুহের জগতে। কোথায় ছিলাম? রুহের জগতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন আলমে দুনিয়া। কোথায়? আলমে দুনিয়া। এই দুনিয়ার জগৎ। এই দুনিয়ায় আমরা কতক্ষণ থাকবো কেউ জানি না। কতক্ষণ থাকবো কেউ জানি না। কখন মৃত্যুর ডাক আমার চলে আসবে, আজরাইল আলাইহিস সালাম আমার সম্মুখে হাজির হয়ে যাবে, আমাদের কারো জানা আছে কি? কারো জানা নেই। হঠাৎ করে ফজরের সময় এলান হয়ে যেতে পারে, আজকে আব্দুর রাজ্জাক ইন্তেকাল করেছে, তার জানাজা হবে চারটের সময়। এই এলানটা হতে পারে না? পারে না?
এই মুসলমানের ছেলেরা, নওজোয়ানের তরুণেরা, এই বিশ্বাসটা যার মধ্যে থাকবে সে ইমানদার, আর এই বিশ্বাসটা যার মধ্যে থাকবে না সে ইমানদার হতে পারে না। মরণের বিশ্বাস আমাদের আছে? হ্যাঁ আছে। যদিও আমাদের মরণের বিশ্বাস থাকে, কিন্তু আমাদের আখেরাতের বিশ্বাস নাই। আখেরাতের বিশ্বাস আছে আমাদের? হ্যাঁ না, আখেরাতের বিশ্বাস আমাদের খুবই কম। যে আখেরাতটা আবার কি সেটা। আপনারা জ্ঞানী গুণী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, আপনারা শুনুন ভালো করে। অনেক বাড়িতে দেখবেন পাখি পালন করে, পাখি পোষে, খাঁচায় একটা পাখি থাকে। ওই পাখিটা হঠাৎ করে যদি কোনোদিন খাঁচা থেকে বাহিরে হয়ে চলে যায়, ওই খাঁচাটা নিয়ে বাড়িওয়ালা রান্নাঘরে ফেলে দেয়। রান্নাঘরে মেয়েরা ওই খাঁচাটা নিয়ে উনানের ভিতরে দিয়ে জ্বালিয়ে দেয় না দেয় না? ওই খাঁচার কোনো দাম আছে? পাখি যদি না থাকে খাঁচা কোথায় গেল? শেষ হয়ে গেল, বরবাদ হয়ে গেল। এই মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আমাদের যে শরীর, আমাদের যে বডি, এটা হলো পাখির খাঁচার মতো। আর আমাদের ভিতরে যে রুহুটা আছে এটা হলো আল্লাহর হুকুম, রূহ মিন আমরিল্লাহ, রুহুটা হলো আল্লাহর হুকুম, এটা হলো পাখি। এই পাখিটা একদিন এই খাঁচা ছেড়ে উড়ে চলে যাবে, আর আমার আপনার এই খাঁচাটা মাটিতে দাফন করে দেওয়া হবে, মাটিতে দাফন করে দেওয়া হবে। এই এলাকার মানুষ জ্ঞানীগুণী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, এরা দেখছে যে আমার তো কবর দিয়েছে, আমি তো শেষ হয়ে গেছি, আমি তো শেষ হয়ে গেছি, আমার আর কোনো অস্তিত্ব নেই। না না না, ভুল বুঝবেন না, আপনার তো কবর দিয়েছে, কিন্তু যে ব্যক্তিটাকে মাছে খেয়ে নিয়েছে সাগরে, যে ব্যক্তিটাকে ওই জঙ্গলে বাঘে খেয়ে নিয়েছে, যে ব্যক্তিটাকে ওই সাগরে কুমির খেয়ে নিয়েছে, ওই ব্যক্তিটাকে তো কবর দেওয়া হয়নি, তার কি বিচার হবে? তারও বিচার হবে কি? কোথায় হবে? হ্যাঁ, কোথায় হবে বলেন, ভালো করে বুঝুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কত সুন্দর করে সৃষ্টি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে স্মরণ করাচ্ছেন, এই ইনসান জাতি, তোমরা কিছুই ছিলে না, তোমরা কিছুই ছিলে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে তৈরি করেছি, নাপাক পানি দিয়ে তৈরি করেছি।
এই ইনসান আশরাফুল মাখলুকাত, আমি যেমন ভাবে তোমাদেরকে এক ফোঁটা নাপাক বীর্য দিয়ে তৈরি করেছি, তোমরা পৃথিবীতে কিছুই ছিলে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মরণের পরে, তোমাদের মরণের পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আবারও তৈরি করব। এটা তোমাদেরকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস করতে হবে। যে ব্যক্তি এটাকে বিশ্বাস করবে না সে ইমানদার হতে পারে না, সে ইমানদার হতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আমাদের তৈরি করতে পারবেন বলে মনে হয়? হ্যাঁ, পারবেন? তাহলে আখেরাত আছে না নেই? আখেরাত আছে। তাহলে আখেরাতের ফিকির আমাদের করতে হবে না হবে না? আখেরাতের ফিকির আমাদের করতে হবে। কিন্তু আমরা আখেরাতের ফিকির মোটে করি না। আমরা কিভাবে দুটো দুনিয়া অর্জন করব, দুনিয়া কামাবো, সেই চিন্তায় আমরা ব্যস্ত আছি। অপরের মাল কিভাবে আত্মসাৎ করে নিজের কাছে নেব, এটাই আমরা ব্যস্ত আছি। কিন্তু অপরের মাল আত্মসাৎ করে তো তুমি পৃথিবীতে চিরদিন থাকতে পারবে না। তোমার তো আখেরাতে গিয়ে জবাব দিতেই হবে। তুমি যে অপরের মাল ভক্ষণ করে নিচ্ছ, কাল হাসরের ময়দানে দুইজন ব্যক্তিকে দাঁড় করানো হবে, দুইজন ব্যক্তিকে দাঁড় করানো হবে, যে অপরের মাল আত্মসাৎ করে নিয়েছিল আর দুইজন ব্যক্তিকে দাঁড় করানো হলো। এর মধ্যে যে সামান্যটুকু নেকি ছিল এর কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নেকিগুলো ওই ব্যক্তিকে দিয়ে দেবে আর ওর গোনাগুলো এর মাথায় চাপিয়ে দেবে। দুনিয়াতে একটু কামিয়াবি করার জন্য তার আখেরাতটা বরবাদ হবে না হবে না? তার আখেরাত বরবাদ হবে। কিন্তু আমরা দুনিয়ার লোভ লালসা একদম ছাড়তে পারছি না, দুনিয়াটাই আমাদের কাছে বড় হয়েছে। এই মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, এই দুনিয়াটা বেশি দিনের জন্য নয়। এই দুনিয়ায় আপনার দাদা এসেছে, আপনার আব্বা এসেছে, আপনার বড় ভাই এসেছে, একটা সিরিয়াল আছে না নেই? একটা সিরিয়াল এসেছে। আপনি মনে করছেন দাদা বিদায় নেবে, আব্বা বিদায় নেবে, বড় ভাই বিদায় নেবে, এমন ভাবে তারপরে আমি বিদায় নেব। না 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 না, আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। আজরাইল আলাইহিস সালাম কখন চলে আসবে? বেটার লাশটা বাপের কাঁধে চড়ে না চড়ে না? বাপের কাঁধে চড়ে। এই নজরের তোর আব্বারা, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী জিন্দেগি। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে সামান্যটুকু সময় দিয়েছে, এই সময়টা তোমাকে হেলানেটাতে কাটানোর জন্য দেয় নাই। যেমনি ভাবে পরীক্ষার হলেতে যে ছাত্রটা, যে স্টুডেন্টটা, যে ছেলেটা বগল বাজিয়ে বাজিয়ে তার জীবনকে নষ্ট করে দিয়েছে। আর যে ছেলেটা তার মেধা শক্তি, চিন্তা শক্তি, বিবেক বুদ্ধিকে কাজে লাগিয়ে সফলতা অর্জন করেছে, এই যুবকেরা, নৌজনে তরুণেরা, এই পৃথিবীটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষা স্বরূপ দিয়েছে, হায়াত দিয়েছে ষাট সত্তরটা বছর জিন্দেগি। এই জিন্দেগিটা যদি তুমি হেলাইনেটায় বগল বাজাতে বাজাতে কাটিয়ে দাও, তোমার পরকালটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর এই সামান্য সময়টাকে যদি তুমি একটু চিন্তা ফিকির করে চলো, তোমার আখিরাতটা কামিয়াবি হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। দর্শনী আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।